জাতীয় নাগরিক পার্টি, যেটাকে আমি জাতীয় নাপাক পার্টি বলি, একটা বিক্ষোভ সমাবেশ চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে।
সাহেব সরকারের বিরুদ্ধে ছয় করে ক্ষমতায় থাকার।
আমরা আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের বিএনপির লোক দিয়া তোমরা মিছিল মিটিং করবা, হ্যাঁ? স্পষ্ট সাক্ষাৎকার ভিডিওর ভিতরে দেখো, এই পায়তারা করে কোনো লাভ নাই। সমন্বয়ক ভাই, তোমাদের রাজনীতির কোনো দরকার নাই, তোমরা কলেজ ইউনিভার্সিটিতে ফেরত যাও। আর এই দেশে যে পড়ালেখা ইউনিভার্সিটি হবে সব ধ্বংস করে গেছে। ইউনূস বাবা যা পরিকল্পনা করতেছে তাদেরকে নিয়ে, বাবা ইউনূসের যে নামটা, এই নামটারও তারা কলঙ্ক করতেছে। কোন সময় জানি ইউনূস বাবার নোবেলটা জায়গা জাতীয়ভাবে।
সন্ত্রাসীরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? আমরা এই বাংলাদেশে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের নিষিদ্ধ চাই কিনা? আমরা খুনি হাসিনার ফাঁসি চাই কিনা?
এনসিপি ডাক দিয়েছে খুব সমাবেশের। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তারা যে জনগণকে বিনোদন দিবে এটা দেখার জন্য কিন্তু জনগণ যায়নি।
ওয়াকারুজ্জামানের ম্যাজিক, ম্যাজিকটা কি? অত্যাচার। এর নিচেই ছাপা হয়েছিল ওয়াকারুজ্জামানের ম্যাজিক বা ক্যারিশমা।
তো ভয়ঙ্কর ব্যাপার। সুতরাং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মৃত্যু দাবিতে, কিন্তু এই খবর কি কিছু প্রশ্নের জন্ম দিল না?
এই ভারত ইচ্ছা করলে ভাই দক্ষিণ এশিয়াটাকে শান্তিপূর্ণ রাখতে পারতো। ভারতের ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া আর কিছু না, ভণ্ডামি। ভারত সরাসরি আমার দেশে 2000 মানুষকে মেরেছে, ভারত মেরেছে।
অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপর ভীষণ রকম খুশি।
আওয়ামী লীগ যদি রাজনীতিতে যোগ্য থাকে, আওয়ামী লীগ রাজনীতি করুক।
বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি, দিন দিন আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের বেঁচে থাকার অধিকার স্বাধীন নাই।
ভিক্ষুকদেরকে তিরস্কার করা হয়, আর যারা কোটি কোটি টাকা দেশে লুট করে খায় তাদেরকে পুরস্কৃত করা হয়।
মনে রাখবেন, আমাদের দুঃখী মানুষের দেশ, এই দুঃখী মানুষকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে। আমরা কোন দলের উপর আর নির্ভরশীল থাকবো না।
দর্শক, তার কথার মধ্যে যুক্তি রয়েছে, কেননা যারাই একটা আন্দোলন করতেছে, আন্দোলন সফল হলে তারাই নেতা হয়ে যাচ্ছেন, তারা দেশের সরকার প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা ভাবনা করেন, আর যেটাই করছেন সমন্বয়করা। দর্শক, সমন্বয়করা তারা একটা আন্দোলন করলেন, আন্দোলন করার পর তারা ভালো কিছু করলেন, দেশের জন্য একটা মানে স্বৈরাচারকে দেশ থেকে পাঠালেন। এখন তারা তাদের নিজ দায়িত্বে চলে যাবে তাদের পড়াশোনার মধ্যে, কিন্তু না, এখন তারা নেতা হবে, বাংলাদেশে তারা প্রধানমন্ত্রী হবে, তারা বাংলাদেশকে রাজত্ব করবে, বাংলাদেশকে খাবে, মানে টাকা পয়সা এখন অনেক দরকার আছে, অথচ সাধারণ শিক্ষার্থীদেরকে পুঁজি বানিয়ে এই ঘটনা ঘটিয়ে দিলেন। দর্শক, এরকমটাই বলছেন বিভিন্ন নেটিজনরা। চলুন আসলে ঘটনা কতটুকু সত্যতা রয়েছে, তারা কেন রাজনৈতিক দলে যাইতে যাচ্ছে, আমরা তার আগে একজন মন্তব্য করেছেন তাদের বিরুদ্ধে, এই সমন্বয়কদের বিরুদ্ধে, তার মন্তব্যটা একটু শুনে আসি।
আমরা আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের বিএনপির লোক দিয়া তোমরা মিছিল মিটিং করবা, হ্যাঁ? স্পষ্ট সাক্ষাৎকার ভিডিওর ভিতরে দেখো, এই পায়তারা করে কোনো লাভ নাই। সমন্বয়ক ভাই, তোমাদের রাজনীতির কোনো দরকার নাই, তোমরা কলেজ ইউনিভার্সিটিতে ফেরত যাও। আর এই দেশে যে পড়ালেখা ইউনিভার্সিটি হবে সব ধ্বংস করে গেছে। ইউনূস বাবা যা পরিকল্পনা করতেছে তাদেরকে নিয়ে, বাবা ইউনূসের যে নামটা, এই নামটারও তারা কলঙ্ক করতেছে। কোন সময় জানি ইউনূস বাবার নোবেলটা জায়গা জাতীয়ভাবে। আমরা দেখেছি গত জুমায় শুক্রবারে নাগরিক পার্টির একটি সমাবেশ হয়েছে বাইতুল মোকাররমের সামনে। বাইতুল মোকাররমের সামনে নাগরিক পার্টির সমন্বয়কদের একটা সমাবেশ হয়েছে। 0 পয়েন্টে অবস্থান করছিলাম, আমি নিজেও ছিলাম ওই জায়গায়। আপনার 150 টাকা কইরা 200 টাকা কইরা আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, আমার কাছে সাক্ষাৎকার আছে, আপনার স্পষ্ট ভিডিও দেখেন, মহিলারা সাক্ষাৎকার দিছে যে আমাদের 150 টাকা করে দিছে, 200 টাকা করে দিছে। হ্যাঁ, কেউ বলছে আমরা আওয়ামী লীগ করি, কেউ বলছে আমরা বিএনপি করি। আচ্ছা, নাগরিক পার্টির সমন্বয়ক যারা আছে তাদের মিছিল মিটিংয়ের ভিতরে লোক হয় না বিদায় তারা কত বড় বেরেন্ডি আপনি চিন্তা করেন। আপনার বাইতুল মোকাররমে জুমার নামাজ শেষ হইব, ওই লোকগুলা নাগরিক পার্টির মিছিলে অ্যাড হবে, এই কারণে লোকগুলা একটু বেশি দেখা যাবে। নাগরিক পার্টির মিছিল মিটিংয়ে কোথায় কোনো লোক নাই, দেখবেন 40 জন 30 জন বসে রয়েছে সব জায়গায়। 40 জন নাগরিক পার্টির সমন্বয়ক বই রয়েছে আর 50 জন হইল মিডিয়ার লোক, ক্যামেরা লইয়ে বই রয়েছে। হ্যাঁ, এরা লোক জমাইতে পারে না দেখে ভুক্তি পরামর্শ কইরা বিভিন্নভাবে কেমনে লোক যাওয়া যায়। এই হেফাজতের আমিরদের কাছ থেকে বাইতুল মোকাররমের কিছু আমির আছে বুদ্ধি দিছে যে বাবা তোকে মিছিলে যখন লোক হয় না, শুক্রবার বাইতুল মোকাররমে নামাজ শেষ হওয়ার সাথে সাথে হয়তো মানুষজন বাইরেবে, তোকে মিছিলটাও করবি, নামাজের মানুষগুলো ভিডিও করবি, মনে করবে যে তোদের লোক। ওই মিছিলের ভিতরে, ওই মিটিংয়ের ভিতরে স্পষ্ট আওয়ামী লীগের লোক ছিল, বিএনপির লোক ছিল, সেটা হাজার হাজার মহিলারা সাক্ষাৎকার দিচ্ছে। 3,500 অতিরিক্ত 2,500 লোক ওই জায়গায় উপস্থিত হয়েছে। এমনকি ছোট ছোট ফোলাপান আইছে, আমাদের বিসি নাই, আমি নুনুর মাথা পর্যন্ত কাটাই নেই ফোলাপান গুলাইছে। আমি জিগাইলাম তোমরা সাভারে তাইছে কেন? কয় বাবা আমাদের 150 টাকা করে দিছে, হ্যাঁ এই কারণে আমরা মিছিল আইছি। আমি সমন্বয়ক যারা আছে ভাই, সুন্দর মতন যদি দল চালাইতে মন চায়, বিএনপির কাছ থেকে আওয়ামী লীগের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে দলটা সুন্দর মতন চালাও। তোমাদের ব্র্যান্ডে কিন্তু দেশও চলবে না, দলও চলবে না। আওয়ামী লীগের বিএনপির লোক দিয়া তোমরা মিছিল মিটিং করবা, হ্যাঁ স্পষ্ট সাক্ষাৎকার, স্পষ্ট সাক্ষাৎকার ভিডিওর ভিতরে দেখো, এই পায়তারা করে কোনো লাভ নাই। বুড়া বুড়া মহিলা বাচ্চা সহকারে মেয়ে ফিটার খায়, এই মানুষগুলোরে মিরপুরেতে ধইরা তারপর বাস গাড়ি ভইরা, হ্যাঁ মানুষে জিজ্ঞাসা কয় তোমরা কোন মিছিল এসো? কয় আমরা বিএনপির মিছিল এসেছি। আবার আর সাংবাদিক যে তোমরা কোন মিছিল? কয় আমরা আওয়ামী লীগের মিছিল এসেছি। এটা কোনো কথা? এটা জাতি মাইনে নিব? যাই হোক সমন্বয়ক ভাই, তোমাদের রাজনীতির কোনো দরকার নাই, তোমরা কলেজ ইউনিভার্সিটিতে ফেরত যাও। আর এই দেশে যে পড়ালেখা ইউনিভার্সিটিতে হবে সব ধ্বংস করে গেছে, একবার ইউনিভার্সিটি কলেজ যা আছে কোনো পড়ালেখা কিচ্ছু নাই। একটা জিনিস খেয়াল করছেন আপনারা, সোশ্যাল মিডিয়ার ভিতরে বাইতুল মুকাররমে আয়োজন দিছে, গোলাপ শাহ মসজিদে আয়োজন দিছে, তাদের বক্তৃতা শেষ হয় না, আয়োজনও চলতেছে, বক্তৃতাও চলতেছে। ও ভাই, ইসলামের কোথায় আছে মহিলা আর বেড়ার একসাথে নামাজ পড়ে? ইতিহাস বেড়ে কই যাবে মিয়া, এরা মুনাফিক মিয়া, এরা মুসলমান জাতের কলঙ্ক মিয়া। মহিলা বেড়া একসাথে নামাজ পড়ছে, এদের দ্বারা দেশ কোনোদিন মঙ্গল হবে না, দেশ মঙ্গলের দিকে যাইবে না, দেশ ধ্বংসের দিকে যাইতেছে। ইউনূস বাবায় যা পরিকল্পনা করতেছে তাদেরকে নিয়ে, এই বাবা ইউনূসের যে নামটা, এই নামটারও তারা কলঙ্ক করতেছে। আমি আল্লাহ আল্লাহ করি কোন সময় জানি ইউনূস বাবার নোবেলটা জায়গা জাতীয়ভাবে। ধন্যবাদ সবাইকে।
মুষ্টিবদ্ধ হাত উঁচু করব, আমরা সবাই মুষ্টিবদ্ধ হাত উঁচু করব। এই আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ শাপলা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ জুলাই গণহত্যা ঘটিয়েছে কিনা? এই আওয়ামী লীগ ১৫০০-এর অধিক ভাইকে শহীদ করেছে কিনা? তাহলে এই আওয়ামী লীগ খুনিদের দল কিনা? খুনিরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? সন্ত্রাসীরা কি এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে? আমরা এই বাংলাদেশে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগের নিষিদ্ধ চাই কিনা? আমরা খুনি হাসিনার ফাঁসি চাই কিনা? সবাই একসাথে আজকে বাইতুল মোকাররমের এখানে স্লোগান দিতে হবে, অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে।
তথাকথিত গ্যাংস্টার, সমন্বয়ক নামের যে গ্যাংস্টার হাসনাত আব্দুল্লাহ, মোটামুটি তার একটা নখদর্পণের মধ্যে রয়েছে পত্রিকাগুলা। এবং আজকে জাতীয় নাগরিক পার্টি, যেটাকে আমি জাতীয় নাপাক পার্টি বলি, সেই নাপাক পার্টির বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে একটা বিক্ষোভ সমাবেশ চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। তাদের ধারণা ছিল লক্ষ কোটি জনতার আগমন ঘটবে, একদম জনস্রোতে একদম ভেসে যাবে বাইতুল মুকাররমের সেই দক্ষিণ গেট, গুলিস্তান অঞ্চল, এবং সেই জায়গা থেকে তারা একটা স্পষ্ট জানান দিতে পারবে খুব তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তারপর বাড়ি ফিরবে। কিন্তু কি হলো, ঘটনা কোথায় গিয়ে দাঁড়ালো? আমি যেই ফুটেজ গুলা দেখলাম সেইখানে সর্বোচ্চ হাতে গোনা 2 থেকে 3 হাজার লোক হয়েছে, তাও সেটা কিন্তু লিল্লাখোররা। আপনারা সবাই জানেন শুক্রবার জুম্মার নামাজের পর বাংলাদেশের একটা প্রচলিত প্রথা রয়েছে যে ওই খুরমা, জিলাপি, মিষ্টি তবারক বিতরণ করা হয়, এবং সেই তবারক বিতরণ করবার জন্য কিন্তু একটা শ্রেণী রয়েছে, তারা মসজিদের নামাজ শেষে অপেক্ষা করে। আমি কয়েকটা স্ট্যাটাস পাইলাম ফেসবুকে যে একটা ছেলে ওদেরই গ্রুপের, মানে জাতীয় নাপাক পার্টির গ্রুপের একটা ছেলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমরা কি বাইতুল মুকাররমের নামাজ পড়া বন্ধ করে দেবো? আজকেও নামাজ শেষে একই নাটক, জুম্মার নামাজের পর যদি মুসল্লিদের ধরে নিয়ে মিছিল করা লাগে তাহলে আন্দোলন কেন করলাম? আপনাদের তো আবার কিছু বলা যাবে না, কিছু বললে স্বৈরাচারের দূষর ট্যাগ দিবেন। এটা কিন্তু আমার কথা না, এটা জাতীয় নাগরিক পার্টির একটা সদস্যর কথা। অর্থাৎ বাইতুল মুকাররমে ধরে ধরে মুসল্লিদেরকে নিয়ে এসে সেই প্রোগ্রামে সমবেত করা হয়েছে, এবং বাইতুল মুকাররমে একটা বিশাল অংশের মানুষ শুক্রবারে নামাজ পড়ে। তো সেই জায়গা থেকে তাদের লক্ষ্য ছিল যে ওই লিল্লাখুর যারা এক প্যাকেট বিরিয়ানি কিংবা এক টুকরা খুরমা, এক টুকরা জিলাপি, এক টুকরা নেমকি, সিঙ্গারা এগুলো খাবার জন্য যারা ওই উৎপেতে থাকে শুক্রবার নামাজের পর, এদেরকেই মূলত সেই মিছিলে বা বিক্ষোভ সমাবেশে যোগদান করানো হয়েছে। এবং ড্রোন শট গুলো আপনারা অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের কোনো মিডিয়াকে, কোনো টিভি চ্যানেলকে, কোনো ইউটিউব চ্যানেলকে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তাদেরকে সেই ড্রোন শট নিতে দেওয়া হচ্ছে না। আমি তথ্য পেয়েছি যে ড্রোন শট নিলে তাদের একদম আসল যে মানে সেই বিক্ষোভ সমাবেশের যে চরিত্র সেটা বের হয়ে আসবে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে। তো সেই লজ্জার মুখ, যদিও তাদের মধ্যে কোনো প্রকার লজ্জা নাই, সেই লজ্জার জায়গায় পড়তে চাচ্ছে না, সেজন্য তারা কোনো ড্রোন শট অ্যালাউ করছে না। অর্থাৎ বাইতুল মুকাররমের দক্ষিণ গেট এলাকায় কোনো মিডিয়া ড্রোন শট নিতে পারবে না। ড্রোন শট নিলে তো অ্যাকচুয়ালি কতজন মানুষ হয়েছে সেটা খুব সুস্পষ্টভাবে দেখা যেত। তো সেই বিক্ষোভ সমাবেশের একটা ফুটেজ আপনাদেরকে একটু দেখাই।
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগরের পক্ষ থেকে জনসভার আয়োজন করা হয়েছে এবং সেই জনসভার এই মুহূর্তের চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। কালের কণ্ঠে সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান।
তো এই ফুটেজ দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, কত কোটি কত লক্ষ জনতা এখানে উপস্থিত হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে? নাই, হয় নাই। তার মানে এই প্রোগ্রাম এই লিল্লাখুররা ডেকে, রাজুতে ডেকে, এইখানে ডেকে, ওইখানে ডেকে, এন্ড অফ the day এই হাজার কয়েক, 2-1 হাজার লোকজন জমায়েত করতে পারছে। তাদের ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার দেখলে ওরা একদম পাগল হয়ে যাবেন। এক একজনের শেয়ার কয়েক হাজার শেয়ার হয়, লাইক কমেন্টস এর তো অভাব নাই। তো সেই লাইক কমেন্ট শেয়ারকারী লোকজনগুলো তো তাদের মিছিলে আসে না, আসলেও না একটা বিশাল সমাবেশ হইতো। এই কয়টা লোকবল নিয়ে জামাত শিবির, এর মধ্যে ম্যাক্সিমাম জামাত শিবিরের কর্মী, জামাত শিবিরের এই কয়জন লোকজন নিয়ে তোমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ সমাবেশ করতেছো, এগুলো তো হবে না সফল। এই জায়গায় যদি ছাত্র দলের যদি আপনি
দর্শক, তাদের মন্তব্য শোনার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কর্মচারীদের এবং বাংলাদেশে যারা যে এইরকম তারা যে চাচ্ছে দেশের মধ্যে প্রধানমন্ত্রী হবে এবং বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করবে, তারা এই স্বপ্ন দেখছেন। তো এই ব্যাপারটা কতদূর যুক্তিযুক্ত রয়েছে বলে আপনি মনে করেন সেটা আমাদের কর্মচারী দিন। এবং আরেকটা কথা না বললেই নয়, যদি তারা এখন রাজনৈতিক ক্ষেত্রে যদি না আসে তাহলে তাদের কিন্তু অবস্থা খারাপ আছে। যদি তারা শিক্ষাঙ্গনে ফিরে যায় তাহলে কিছুদিন পর যদি 5 বছর 10 বছর পর শেখ হাসিনা কামব্যাক করে আর তারা যদি রাজনৈতিক দলভাবে কোনো সংগঠন তৈরি করতে না পারে তাদেরকে কিন্তু অবস্থা খারাপই আছে। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদেরকে মন্তব্য সেটা আমাদের কর্মচারীদের। আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।